আপনি একটা ভিডিও আপলোড করছেন, আপলোড করতে সময় আপনি হ্যাশট্যাগ ভিডিওর ক্যাপশন লিখছেন না, না লিখলে কিরকম আপলোডটা হয়েছে আপনারা দেখেন, আমার সঙ্গে থাকেন, ভিডিওটা লক্ষ্য করেন। আমি অফিসিয়াল অ্যাপস ফেসবুকে চলে গেলাম। অফিসিয়াল অ্যাপস ফেসবুকে চলে যাওয়ার পর এখানে আমার প্রোফাইলে ক্লিক করলাম। আপনারা শিখে নেন আজকে। এটা প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি নিচে স্ক্রল ডাউন করলাম। নিচে যখন আমি বারোটা বারোটার সময় একটা ভিডিও আপলোড করছি, এইখানে যদি আমি সি ইনসাইটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে সি ইনসাইট, সি ইনসাইটে যদি আমি ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইখানে ফেসবুকে আমাকে কি বলছে, এই জায়গাতে text post reach may be limit. আমার এটা যেটা আমি রিলসটা আপলোড করেছি সেইটাতে আমি কিন্তু ক্যাপশন, ভিডিওর ক্যাপশন আর হ্যাশট্যাগ দিছি না। আর এটা কিভাবে ঠিক করবেন এটা আমার সাথে লক্ষ্য করেন, ভিডিওটা লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি এখান থেকে চলে গেলাম। এখান থেকে চলে যাওয়ার পর আমার যেটা ভিডিও আপলোড করেছি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আপলোড করেছি। আপলোড করার সঙ্গে সঙ্গে এইখানে ত্রিবিন্দু আছে, দেখতে পাচ্ছেন। আমি ত্রিবিন্দুতে ক্লিক করলাম, আমি ত্রিবিন্দুতে ক্লিক করলাম। ত্রিবিন্দুতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে এডিট রিলস, এডিট রিলসে আমি ক্লিক করলাম। এডিট রিলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এই ভিডিওটাতে আমি এই ভিডিওর ক্যাপশন দিছি না এবং আমি ভিডিওর হ্যাশট্যাগ দিছি না। তো আমি ভিডিওর ক্যাপশন আর হ্যাশট্যাগ এখন দিয়ে দিব। আপনারা দেখেন এখানে আমি ভিডিওর ক্যাপশনটা লিখছি কোন সময় ভিডিও ভাইরাল হবে, আর নিচে আমি তিনটা হ্যাশট্যাগ লাগাইছি। তিনটা হ্যাশট্যাগ লাগানোর সঙ্গে সঙ্গে এই জায়গাতে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা সেভ, দেখতে পাচ্ছেন সেভ, আপনারা সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা আমি যদি এখন রিফ্রেশ করি, রিফ্রেশ করলে আমার ভিডিওটা আপনারা সম্মুখে আমি রিফ্রেশ করব। রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে আমার এই ইস্যুটা চলে যাইব, দেখতে পাচ্ছেন। তো আমি ভিডিওর ক্যাপশন আর হ্যাশট্যাগটা বসা বসানোর পর আমি ফেসবুকে রিফ্রেশ করেছি, দেখতে পাচ্ছেন। রিফ্রেশ করার পরে তো আমি রিফ্রেশ করার পর এখানে যদি সি ইনসাইটে ক্লিক করি, সি ইনসাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি আমার ভিডিওটা এখান থেকে রিস্টেক চলে গেছে, দেখতে পাচ্ছেন এখানে এখান থেকে আমার রিস্টেক চলে গেছে। Great job you are connect connectics reach my opportunity allow mode, দেখতে পাচ্ছেন এখানে আমার টিকমার্কটা চলে আসছে। আপনারা যদি ভিডিওতে হ্যাশট্যাগ আর যদি ভিডিওর ক্যাপশন লিখেন না, আর আপনারা এখানে যদি পোস্টে ইস্যু চলে আসে, আপনি যেভাবে এডিটিং করছি সেভাবে এডিটিং এ আসে, আপনারা এটা ঠিক করে নেবেন, আপনার ভিডিওটার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাইবে। ভিডিওটা একটু যদি ভালো লাগে শেয়ার করে আরো দুইজনকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ আজকের ভিডিওর জন্য।